সবসময়, জি ধন্যবাদ। আমরা সবসময় আসলে চায়না মার্ট যে ক্রেতাদের বিক্রির দিকেই আমরা মনোযোগ দিই এরকম না। অনেক কিছু থাকে না যে একটা সিগনেচার আইটেম একটা ব্র্যান্ডের। আমাদের চায়না মার্ট এরকম অনেক ভিউয়ার্সরা আছেন যারা শুধু দেখতে আসে যে এই আইটেমটা কি, আমি একটু দেখবো, হয়তো তারা কিনবেন না। তো এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া যে অমুক জায়গায় একটা জিনিস আছে যেটা খুবই ডিফারেন্ট, যেটা আর কোথাও নেই বাংলাদেশে, আমি একটু দেখতে যাই, এজন্য গেল, অন্য আরেকটা আইটেম হয়তো কিনলো।
হ্যাঁ, ধাক্কা দেন না, ধাক্কা দেন না, পরে দাম পিছনে।
তো সবকিছুই আসলে আমাদের সেল টার্গেটে না, কিছু কিছু আইটেম থাকে যেগুলো আমরা স্পেশালি নিয়ে আসি আমাদের প্রমোশনের জন্য, মার্কেটিং এর জন্য।
আচ্ছা আপু, একটা ব্যাপার, সেটা হচ্ছে ব্র্যান্ডের বাইরে উদ্যোক্তা এবং ব্র্যান্ড প্রমোটার তনি আপুর হাজব্যান্ড বর্তমানে খুব একটা সমস্যা অবস্থায় রয়েছে। তনি আপুর খারাপ সময় পার করছে। আপনার তো কলিগ বলতে গেলে, আপনিও ব্র্যান্ড প্রমোটার উনিও। তো আপনার জায়গা থেকে তনি আপু এবং তার পরিবারের উদ্দেশ্যে কি বলতে চান?
ধন্যবাদ। আমি শুধু এটুকুই বলতে চাই যে সবাইকে, আমরা যারা ব্র্যান্ড প্রমোশন সেক্টরে আছি, আমাদের সাথে উদ্যোক্তাদের সম্পর্ক কিন্তু খুবই দারুণ। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি বিভিন্ন ধরনের মন্তব্য আসে, কিন্তু এটা আসলে একদমই ভুল, কারণ ব্র্যান্ড এবং ব্র্যান্ড প্রমোটার একে অপরের পরিপূরক। তো সকলের দুর্দিনে আমরা পাশে থাকব এবং আমি সকল ব্র্যান্ডকে শুভেচ্ছা জানাই। এবং আজকে চায়না মার্টের এই গ্র্যান্ড ওপেনিংয়ে যেমন আমরা আজকে এত সুন্দর একটা দিনে এসেছি, তো ডেফিনেটলি আমি বলবো যে ব্র্যান্ড প্রমোটার এবং ব্র্যান্ড তাদের সম্পর্কটা হওয়া উচিত খুবই চমৎকার, কারণ কাজের সুযোগ অনেক রয়েছে এবং এটা একটা নিউ সেক্টর। সো এই সেক্টরে নতুন মেয়েরা আসবে কাজ করতে, ব্র্যান্ড যারা আছে তারাও প্রমোট করবে, নতুন ইনফ্লুয়েন্সার্স তৈরি করবে। যেমন চায়না মার্ট কিন্তু বিগত বছরে আমি বাদেও আরও অনেক ইউটিউবার ইনফ্লুয়েন্সার্স তৈরি করেছে, চায়না মার্ট থেকে তৈরি হয়েছে।